চলে এসো বন্ধুরা। ভুল বুঝে কে পারবো না ভুলে যেতে স্মৃতিগুলোকে, চোখেরই জলে লেখা কত যে কবিতা। বন্ধুরা অংশগ্রহণ করে ফেলো, চলে এসো। কে কোথায় আছো চলে এসো।
হুম। রাজীব ভাই বুক করে না কি করবো?
ও জীবনে কত ঋতু আসে যায়, ভালোবাসা ভালোবাসা কবু যদি আসে একবার, এ জীবন হয় চির বসন্ত। ও আ ও আ। জীবনে কত ঋতু। রাজীব বিনোদন, হাই, কেমন আছো রাজীব দাদু ভাই? হ্যাঁ, রাজীব স্টিকার দিচ্ছে। ভালো আছি। খাওয়া নামাজ পড়েছো রাজীব ভাইয়া? দাদু ভাই নামাজ পড়েছো?
জুম্মার নামাজ পড়েছো? নামাজ পড়ে খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। ও দন, খুশি হলাম, ভালো। কি দিয়ে খাওয়া দাওয়া করলে দাদু ভাই?
ঘুমায়।
বেগুন রুই মাছ দিয়ে ভাজি দিয়ে। ও তা ভালো তো। কে রান্না করেছে বেগুন দিয়ে রুই মাছ? তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার নেমে আসে, গ্রহণ যত করো আমায় ততই বাঁধো। রাজীব দাদুভাই চলে গেছো? রাজীব দাদুভাই, তোমার বাবা মা বাবা ভালো আছে সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। রাজীব দাদুভাই, তোমার গানের কি অবস্থা? গান বাজনা চলছে ভালো মতো? I am not going back. But no. কেন? গান বাজনার কি অবস্থা?
ট্যাটু করতে হবে। Please leave me alone. Funny about it, মানে আমি বাসা থেকে বের হয়ে আসছি, তুমি হাসতেছো। Welcome to the real world, Mister Jion. আমি বলেছিলাম না তোমার গার্লফ্রেন্ড একটা চিজ, বুঝছো? তোমার গার্লফ্রেন্ড তার রিয়েল চেহারা তোমাকে দেখাই দিছে। না না, she's a little mad at me. ঠিক হয়ে যাবে। আরে বোকা নাকি তুমি? রেগে আছে মানে? তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে তোমার টাকা পয়সার জন্য প্রেম করছে। আরে বুঝি না, মানে টাকা পয়সার জন্য প্রেম করছে নাকি টাইম পাস করছে? করলে করতে দেন, তোমার সমস্যা কি? আমার কি সমস্যা হবে? আমার কোনো সমস্যা নেই। আমি তো তোমার ভালোই চাই। ভালো চাইলে do something মিলা, একটা ব্যবস্থা করো। আমি কি ব্যবস্থা করবো?
রাজীব সাপোর্ট করছে, রাজীব স্টিকার দিচ্ছে।
আমি আমরা দুইটা মেয়ে ফ্ল্যাটে থাকি, তুমি বাসায় থাকলে বাড়িওয়ালা কোনো সিন ক্রিয়েট করবে না, তুমি এটা বলতে চাচ্ছ? এটা হয়? তুমি প্লিজ এক কাজ করো, তোমার ফ্রেন্ডদেরকে কল করে ব্যবস্থা করে দিবে।
চোখেরই জলে লেখা কত যে কবিতা।
জিরো টলারেন্স পলিসি, অর্থাৎ আইনের সামনে সবাই সমান, ছোট বড় কাউকে ছাড় দেওয়ার সুযোগ নেই। যোগ্যতার ভিত্তিতে নিয়োগ, সরকারি কর্মকর্তাদের। ভাই, গাড়ি কি আপনার? কয়টি গাড়ি? আর কোনো বাপের বেটা নাই? এই শত শত মানুষের ভিড়ে একটা বাপের বেটা নাই আমার ব্ল্যাক টাইগারকে হারাইতে পারে? যদি কেউ আমার এই ব্ল্যাক টাইগারকে হারাইতে পারে, টাকা পয়সা জায়গা জমি
কি নাটক না ছবি?
Short film.
হুম।
টাকার অনেক পাওয়ার।
ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানে না।
টাকার অনেক। সালাম আলাইকুম মামা। কোনদিন কারো
আমার নিজের চোখে দেখা আছে যে নৌকাতে স্কুলের ছেলে মেয়েরা পড়ে গেছে, পড়ে দিয়ে বই খাতা ভিজে গেছে। তখন তার মনে মনে ইচ্ছা যে আল্লাহ যদি আমার তৌফিক দেয় আমি ব্রিজটা তোমার করে দিতে পারি তো করে দেবো। ব্রিজটা করে দিয়েছি আমি, যাতে দুই গ্রামের যোগাযোগ ভালো হয়।